তুলো তুলো।
আরে মোটা মোটা
হুম, সবগুলা গাছের থেকে মোটা লঙ্কাগুলো তুলে নাও।
এগুলো তাও লঙ্কা খাওয়া যাচ্ছে, আর ওগুলো যে ছিল হায় মা,
হুম, ওগুলো আমার নজরে শেষ হয়েছিল। সবাই বলতো গাছগুলো কি ভালো হয়েছে ভালো হয়েছে, ওই জন্য লঙ্কাই ধরলো না। আর এইবারকার দেখো গাছগুলো কি ঝিমটা লাগছে, তার লঙ্কা কত ধরছে, কয়বার তুললাম,
গাছগুলো ভালো। আর হুম ও কতগুলা খাওয়ার হয়ে যাবে।
ভালো লঙ্কা ধরছে। তোমাদের লাগবে লঙ্কা ওখানে? না লাগলে রাখো এক জায়গায়।
নাগলে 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 দিলে এইটুক তো নৌকা দিয়া একদম।
হ্যাঁ তাও রাখো, আমাকে কিছুটা দেখাতে হবে তো।
আচ্ছা বিকালে না ঝালের ঝোলে হবে না।
তোমাদের অর্ধেক নাও, আমাদের অর্ধেক রাখো। সব তুলে এই যে এই গাছগুলোতে আরও আছে, ওই যে তোমার সামনের গাছটা, নিচের গুলো মোটা মোটা গুলা তুলে নাও। ওটাতে আরও আছে বাবলি দি, আরও আছে নিচে দেখো আরও আছে। ভালো লঙ্কা ধরছে না এগুলাতে?
হুম,
লঙ্কা তুললে লঙ্কা হবে।
হ্যাঁ তুলবা হবে তো।
এগুলো কতগুলো বার হলো।
আর কি বারে কৃষ্ণ দিয়ে বিষ দিবা, বিষ বিষ দিলে ভালো।
হুম হুম
হ্যাঁ গোড়াগুলা গোড়াগুলা ধরে
দিব, আসলে পালং শাকটার জন্য দিচ্ছি না বুঝলা, বীজ দিলে তো পালং শাকটা খাইতে পারবে না, ওর জন্য দিচ্ছি না।
হ্যাঁ
এই যে এখন তোলা হয়ে গেল, এখন দেবো।
অনেক ফিরে এটা
এটাতে অনেক আছে,
শরীর নাই, ফল ধরছে করকম।
হ্যাঁ হ্যাঁ, সে টুকটুক করে
টমেটো টমেটোর গাছটা দেখো, শরীর কোনো
আরো আছে, আরো আছে, নিচে আরো আছে।
টুকটুক করে দিবি পাকিয়া তো মেলা রে কৃষ্ণাদি।
কোনো শক্তি কোনো শক্তি নাই আর, আর খালি ধরিয়া কেন।